না আর হইতাছে না। এই মাইয়া জামাইটা যে কবে গেছে এখন পর্যন্ত কোনো খবর আছে কও? আম কাটালো সিজন যাইতাছে গা, এখন আহার নাম নাই। বলছে দেখি তাহলে আয়া কি শেষে কি আমের আড়ি খাবো? এদি মানুষের মধ্যে আমার বদনাম হয় না? হ্যাঁ আজকে আয় লোক, আজকে সোহানটা আবার গেল কই? এইটা লই আর পারি না। এই সোহান,
কি কর
আজ কই গেছিলি?
এই খেলতেছিলাম।
তোর তো খেলা ছাড়া কোনো কামই নাই।
কইছে কি কবা কও,
কি কও, ওই যে জামাইটা যা আহে না আম কাটানোর সিজন দেখে তো গা, তোর কি চোখে বাজে না?
তাহলে এখন কি করবো কও?
ও কি করবে এটা তোমার তুমি বুঝো না, তোমার সবই ভাঙিয়ে দেওয়া লাগবো, খালি পাঁচশো টাকা নোট দেওয়া শুনতে তোমার ভালো লাগে, বুঝো সবকিছু না?
কইছে এখন কিছু কবা নাল খেলবে যাবো।
ও কমু, ওই যে আম কাটলের সিজন যাইতেছে গা, বুঝছ? জামাইটারে যায় লই গা, নালে মানুষের কাছে বদনাম হবো, নালে আয় খাবো কি আমার আড়ি খাবো।
আচ্ছা যামু, দিয়া দেও
ওই যে টেহা দাও, শুরু হয়ে গেছে গা, টেহা দাও। কে কালকে যে পাঁচশো টাকা নিলি শেষ হয়ে গেছে গা।
পাঁচশো দিয়া দে, একদিন যা তাই তো আমার গেছে।
বাপ রে বাপ, পাঁচশো টাকা দিয়ে বলে জমিদারের একদিন যায় না। পাঁচশো টাকা কামাই করতে কি খেলা লাগে তুমি তো জানো না। আমি কামাই করি, আমার আমি বুঝি। হ্যাঁ না তো কথা বাদ দিয়ে এই বিশ টাকা দিতেছি, জামাইটা লয়ে গা।
এ বিশ টাকা দেবো না, পঞ্চাশ টাকা লাগবো।
কি বদমাইছে বদমাইছে। আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা দিতেছি, যায় জামাইটা সুন্দর করে লই আইস, বুঝাই শুনে লই আইস।
আচ্ছা
টিহা গইছিলাম, টিহাও তো পাইতাছি না রে। এটা টিহা নাই, হাই রে, পঞ্চাশ টাকা দিতে কত কষ্ট লাগতাছে। আমি এলা বন্ধুত্বে ঘুরে আহি, যে রোদ পড়ছে।
ওই বাস্তি জামাই বাইতে আসো, বাস্তি জামাই
ও চাচা হো,
দিয়া আসেন কি বেকাইলে জামাই আমি চাচা গো।
তুমি যে দিলে চাচা হো না, তোমার যে চাচা হওয়ার কইছি এটা তোমার বেশি। ও চাচা হোর এলা ভুল হয়ে গেছে বুঝছেন। আসসালামু আলাইকুম চাচা হোর।
তোমার শ্বশুর আম কাঁঠাল দা দিছে, নো এখানে যাই, আও
ও তাহলে হোর গন করলো, তাহলে আগে যাই।
নো যাই।
হ্যাঁ মিয়া, আমরা কি আমারে ছোট নাইছেন যে হাতে নিয়ে যাবো আমি কি আরেক যাম গা?
আহ এমনি এখন
তুমি আমি তোমার কইলাম যে আমি আরাম না, তুমি দূর করে নিয়ে এলে আম গাড়ল খান নাই কে তোমার?
এর আউসেন।
আচ্ছা রাই, ওই যে বুড়াই কাছে
এরকম বেকার জামাই আছে কোনো জায়গায়? হোরের বলে বুড়ে। এই এই জামাই, তুমি কি কইলা? হ্যাঁ
না শ্বশুর মাসে কিছু কেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। এই সোহান, কি ওই জামাই আইছে, জামাই লইয়া আম কাঁঠাল আছে ঘর, ওই লইয়া খাওয়াইস ভালো করে।
শ্বশুর। আম দালা তেমন মানুষ মারি কারো একেবারে খাই না।
ও তুমি কাঁঠাল খাও না?
না।
এলাও খাও না?
না না।
হাসা কই দোষ?
এক রাস্তা।
তুমি তো জীবনে হাসা কথা খাও না।
আপনি লিখি গো।
ও তাই না? এই শোন, এই কাঁঠাল লগে বাজার হালাই দিয়া তো। আচ্ছা ঠিক আছে, তোমার কাঁঠাল খাওয়া লাগবো না, তুমি আগা বাইর যায় ঘরে বউগা, আমি এলা বন্ধতে আহি।
আচ্ছা।
যাও।
বলদা জামাই যা কাডল কেন কাডল ফেলাই দে যা।
আর কাঠল মারল তো আমি খাই একেবারে খাই না, তা তো একটা কথা নেই। ইয়াতে যে হরুর কইলাম যে মনে হচ্ছে আবেল দাবেল খাও লেচু মেচু, ওই জন্য কইলাম এ যে একেবারে আমার দিয়ে দিল। শালা কিপটে শ্বশুর, এটা আমার তো আগে তো মনে হয় আসিল না। দিয়ে কালটা কই ফেলাইলো, কই দিয়ে বাইক করে আনি কালটা যে কই থুইলো, ওই যে কাঠল। আরে তো পাইছি। আহ আহ কেউ নাই, কাঠল দিয়ে চটপট খাই রে। কোন বেতনে বাংলো পুচি তো নেই বাংলো।
কৌসে ব্যাগ কেলে জামাইয়ের কথা এটা, এটা নাকি এটা কোনো জামাই ডিল হইলো? হ্যাঁ, এটা কোনো জামাই ডিল হইলো? বাড়িতে এত সুন্দর করে আদর যত্ন করে কাঁঠাল হাতলাম, না আমি কাঁঠাল খাই না, আমের মধ্যে খালি এলা চাটন দেই, শালা আমার বলতো কাঁঠাল চাটন দেয়, কাঁঠাল গুলো খাই না, হাতলাম খাইলো না, এখানকার আয়া পাগল আয়া কইতে খাইতাছে, কেমনটা লাগে কছে দেখি। মানুষ যে ক ঠিকই ক, হাততে জামাই খাই না, পাগল বই কইতে খা, এই নহলের জামাই এইটা। এখন আর কিছু কইলাম না, বাইর যাই আজকে, বাইর যাই লই আজকে, আজকে আর হৌরি লোক আছে স্যার পূজা বড় আজকে।
আহ সাত ও বাবা গো, আর খামু।